সেই সব আলোচনাগুলো একটু শুনে নিন। আমাদের আল্লাহ পাক মুসলমান করে পাঠিয়েছেন। আবার আল্লাহ বললেন, হে আমার ইমানদার বান্দাগণেরা, তোমরা মুসলমান না হয়ে পৃথিবী থেকে আসবে না, অর্থাৎ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। যে আল্লাহ বললেন তোমাদেরকে মুসলিম করে পাঠিয়েছি, সেই আল্লাহ আবার বলছেন মুসলিম না হয়ে আসো না। আমরা দুনিয়ায় মুসলিম হয়ে আসলেও আমরা মুসলিম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মুসলিম হয়ে পৃথিবীতে আসলেও কাফের মুশরিক হওয়ার, বেঈমান বেদিন হওয়ার সম্ভাবনা আছে। মানুষ আস্তে আস্তে বড় হয়, তার বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, ইচ্ছার স্বাধীনতা দিয়ে দিয়েছে। আল্লাহ আপনাকে বলবে না এটা করো ওটা করো, আল্লাহ ইচ্ছার স্বাধীনতা দিয়ে দিয়েছে, সামনে কোরআন দিয়ে দিয়েছে, সামনে হাদিস দিয়ে দিয়েছে, মডেল হিসেবে রসুলুল্লাহকে দিয়ে দিয়েছে। আপনার বিবেক বিবেচনা দিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনার কাজ, আপনার ঠিকানা আপনাকে জান্নাত নিয়ে যাবে, আপনার কাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। পরীক্ষার হলে তিন ঘন্টা সময়, দু ঘন্টা সময়, ভুল লিখলেও মাস্টার কিছু বলবে না, ঠিক লিখলেও কিছু বলবে না। ইচ্ছার স্বাধীনতা আছে। দুনিয়া হচ্ছে ইচ্ছার স্বাধীনতার জায়গা। আপনি চুরি ডাকাতি করুন, আল্লাহ ডাইরেক্ট আপনাকে কিছু বলবে না, হয়তো বাড়াবাড়ি করলে একটু ক্ষণিকের জন্য সাজা দিবে। আপনাকে ইচ্ছার স্বাধীনতা দিয়েছে, ভালো মন্দ বিচার করার স্বাধীনতা দিয়েছে। আপনি ভালো মন্দ বিচার করে সঠিকটা মূল্যায়ন করে সঠিক পথটা ধরুন, আল্লাহর জান্নাতে চলে যাবেন। বলেন না আল্লাহুম্মা আমিন, বলেন না সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, এ চাপাডাঙ্গা সাচকের যুবক বন্ধুরা, শুনে রেখে দিন, রেখে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আমার ইচ্ছার স্বাধীনতা দিয়ে দিয়েছে। দুনিয়ায় মদ খাবেন আল্লাহ কিছু বলবে না, দুনিয়ায় জুয়া খেলবেন আল্লাহ কিছু বলবে না, দুনিয়ায় লটারি খেলবেন আল্লাহ কিছু বলবে না, মা বাপের উপর অত্যাচার করবেন আল্লাহ কিছু বলবে না, নামাজ পড়বেন না আল্লাহ কিছু বলবেন না, রোজা রাখবেন না আল্লাহ কিছু বলবেন না। এ যুবকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা লাটাইয়ের দড়িটা লাটাইটা আল্লাহর হাতে রেখে দিয়েছে। যখন বাড়াবাড়ি করবে আল্লাহ একটু লাটাইটা গড়িয়ে দেবে, তখন আল্লাহ একটুখানি সিগন্যাল দেবে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, পরীক্ষার হলে মাস্টার যেমন আপনাকে কিছু বলে না গো, আপনি ভুল অ্যান্সার দেন, আপনি সঠিক অ্যান্সার দেন, মাস্টার গার্ড দিয়ে চুপচাপ চলে যায়। মাস্টার আপনার দিকে তাকাবে না গো, মাস্টার আপনার দিকে হয়তো তাকালেও মুচকি মুচকি হাসবে, মাস্টার হয়তো একটু চিন্তিত হবে, কিন্তু কোন রকম রিয়্যাক্ট করবে না, কোন রকম আপনার প্রতি বিদ্রুপ আচরণ করবে না। এ নওজোয়ানেরা, দুনিয়াটা হলো পরীক্ষার ঘর, দুনিয়াটাই পরীক্ষা দেবে। আল্লাহ আপনার বিবেক বুদ্ধি দিয়ে দিয়েছে, আল্লাহ আপনার মস্তিষ্ক দিয়ে দিয়েছে। এ নওজোয়ানেরা, বাজারে যাচ্ছেন, চাম্পাডাঙ্গা বাজার, বাজারে গিয়ে আপনি জানেন কোনটা ভালো জিনিস কোনটা খারাপ জিনিস। আল্লাহ আপনার বিবেক দিয়েছে, ভালো ভালো খাবারগুলো নিয়ে আসছেন, পচা খাবার আপনি কিনলেন না। ঢেঁড়স কিনতে গেছেন, ভেন্ডি কিনতে গেছেন, ডগগুলো ভেঙে ভেঙে নিচ্ছে, আপনি ঝিঙে কিনছেন, হুপা কিনছেন, ভালো করে ভেঙে ভেঙে দেখে নিলেন পাকা না কাঁচা না কচি। শসা কিনছেন, কচি কিনা পাকা দেখে নিলেন। এ নওজোয়ানেরা, সব কিছু বিবেক বুদ্ধি দিয়ে করলেন, সব কিছু জ্ঞান দিয়ে করলেন, কিন্তু দুনিয়ার জমিনে চলছে, একটু কি বিবেক লাগবে না, একটু কি বুদ্ধি লাগবে না? এ নওজোয়ানেরা, দুনিয়ার মানুষগুলো, বড় বড় পণ্ডিতগুলো, বড় বড় এডুকেটেড মানুষগুলো, আচার্য জগদীশচন্দ্র বসুর মতো মানুষ, নীল আর্মস্ট্রং এর মতো মানুষ, পপ সুপারস্টার মাইকেল জ্যাকসনের মতো মানুষ, বড় বড় বুদ্ধিজীবীরা, বড় বড় স্কলাররা, তারা হায়ার এডুকেটেড হয়ে, তারা বড় শিক্ষিত হয়ে, বড় এডুকেটেড হয়ে তারা নিজেরা চিন্তা ভাবনা করলেন, দুনিয়ার জমিনে এত শিক্ষিত হয়ে করলামটা কি, শান্তির পথ কোনটা, শান্তির পথ কোনটা? এ নওজোয়ানেরা, বড় বড় শিক্ষিত মানুষগুলো, হায়ার এডুকেটেড মানুষগুলো শান্তির পথ খুঁজছে। শান্তির পথ খুঁজতে গিয়ে তারা গুগলে সার্চ করে দেখেছে পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে। সাড়ে চার হাজারের উপর ধর্মের মধ্যে একটা ধর্মতে শান্তি আছে, যেই ধর্মটাতে গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট পর্যন্ত আপনার চাইতিক জীবন, আপনার নৈতিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার পারিপার্শ্বিক জীবন, এ নওজোয়ানেরা, এক কথায় গুড মর্নিং থেকে নিয়ে গুড গুড মর্নিং থেকে নিয়ে গুড নাইট পর্যন্ত আপনার জীবনে যা যা প্রয়োজন পৃথিবীর কোনো ধর্ম দিতে পারে না, একমাত্র ইসলাম দিয়ে দিয়েছে। আরে একটু জোরে বলে।
এ নওজোয়ানেরা, পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিকেরা, পৃথিবীর বড় বড় স্কলারেরা, পৃথিবীর বড় বড় পণ্ডিতেরা, তারা বড় বড় শিক্ষিত হয়েছে, কেউ সায়েন্টিস্ট হয়েছে, কেউ পিএইচডি ডক্টরেট হয়েছে, কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। হায়ার এডুকেটেড হওয়ার পরে পৃথিবীর বড় বড় ধর্মগ্রন্থগুলো তারা পড়া শুরু করেছে। আচার্য জগদীশ চন্দ্র বসুর লেখা বই পড়েছে, ডাল কার্নেগির লেখা বই পড়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই পড়েছে, নজরুল ইসলামের লেখা বই পড়েছে, বড় বড় রাইটারদের বই পড়েছে, প্রত্যেকটা কবিদের, প্রত্যেকটা রাইটারদের বই পড়ে যখন তাদের অন্তরে শান্তি এলো না, যাদের ওদের মনটা যখন প্রশস্ত হলো না, মনটা যখন নরম হলো না, শিক্ষিত মানুষগুলো প্রত্যেকের ভুল ধরে ফেললো, প্রত্যেকের ত্রুটি ধরে ফেললো। এ নওজোয়ানেরা, ওই এডুকেটেড মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো, তারা দুনিয়ার মধ্যে একটা নির্ভুল বই খুঁজতে লাগলো, সঠিক একটা বুক, সঠিক একটা বই খুঁজতে লাগলো। তারা গুগলে সার্চ করে দেখতে লাগলো কোন বইটা পৃথিবীর মধ্যে অথেন্টিক বই, যেই বইটার মধ্যে কোনো ভুল নাই। এ নওজোয়ান তরুণেরা, তারা ধর্মের মধ্যে এসে খুঁজলো, জেনারেল বইয়ের মধ্যে এসে খুঁজলো। এ নওজোয়ানেরা, তারা যখন গুগলে সার্চ করে দেখলো পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বিক্রিত বই দুনিয়ার মধ্যে জীবন বিজ্ঞান নয় গো, ভৌত বিজ্ঞান নয়, ইতিহাস নয়, হিস্টোরি নয়, জিওগ্রাফি নয়, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বিক্রিত বই সেটা হলো আল কোরআন। আর একটু জোরে বলে, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বিক্রিত যেই বই, সেই বইটার নাম হলো আল কোরআন। কয়েকদিন আগে কলকাতায় ইন্টারন্যাশনাল একটা বই মেলা হয়ে গেল, সব থেকে বেশি যে বইটা বিক্রি হয়েছে সেটা হলো আল কোরআন। সব থেকে বেশি যেই বইটা মানুষ গ্রহণ করেছে, কোনো কোনো বুক স্টল থেকে ফ্রিতে বুক দান করা হয়েছে। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী সব থেকে বেশি যেই বুকটা মানুষ গ্রহণ করেছে, কিনেছে বা গ্রহণ করেছে, সেটা হলো আল কোরআন। জোরে বলেন, আর একটু জোরে হবে না? নারে তাকবীর। আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, এই কোরআন কোন কোরআন? পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ আছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, জিন্দা ব্যস্তা, মহাভারত, ত্রিপিটক, গ্রন্থ সাহেব। এই কোরআন কোন কোরআন?
পৃথিবীর মধ্যে বড় বড় স্কলাররা বলছে এক লক্ষ তিনশো চুয়াত্তরটা ধর্মগ্রন্থ আছে পৃথিবীতে, তার মধ্যে কোরআন হলো সর্বশ্রেষ্ঠ, যার মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোরআনের যিনি লেখক তিনি চ্যালেঞ্জ করলেন আমার মধ্যে কোনো ভুল নেই, ভুল তো দূরের কথা, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোন রকম সন্দেহটুকু নাই। বলেন না সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, এ সাচক চাপাডাঙ্গার যুবক বন্ধুরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, পৃথিবীর এডুকেটেড মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো কোরআন পড়লেন, কোরআন পড়ে তারা তাদের কমেন্ট জানিয়ে দিলেন, তারা তাদের মন্তব্য বক্তব্য জানিয়ে দিলেন। এ নওজোয়ানেরা, পৃথিবীর এডুকেটেড মানুষগুলো তারা বলতে লেগেছে, আমরা কোরআন পড়ে যেটা বুঝলাম, কোরআন কোনো মানুষের বাণী নয়, কোরআন হলো স্বয়ং ঐশ্বরিক বাণী। এ নওজোয়ানেরা, পৃথিবীর এডুকেটেড মানুষগুলো, রবীন্দ্রনাথ টেগোরের মতো মানুষ, তিনি বললেন কোরআন পড়ে আমি যেটা বুঝলাম, কোরআন হলো একটা হিস্টোরিয়ান কিতাব। কোরআনকে যদি আপনি ইতিহাসের চোখ নিয়ে দেখেন, কোন ইতিহাসবিদ তাকে হিস্টোরিয়ার কিতাব দেখতে পাবে। এ নওজোয়ানেরা, কোরআনকে যদি কোনো জিওগ্রাফার, ভূগোলের মাস্টার ভূগোলের বই বলে দেখতে চান, কোরআনকে ভূগোলের বই, জিওগ্রাফি বই বলে দেখতে পেয়ে যাবে। একবার জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, নাসার গবেষকরা, বড় বড় বৈজ্ঞানিকেরা, তারা যদি কোরআনকে বৈজ্ঞানিকের কিতাব, বিজ্ঞানের কিতাব বলে দেখতে চায়, তারা কোরআনকে বিজ্ঞানের কিতাব বলে দেখতে পেয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমি রবীন্দ্রনাথ ঠাকুর বলি, আমি কোরআন পড়ে যেটা বুঝলাম, এটা মানুষের ভাষা হতে পারে না, এটা স্বয়ং ঈশ্বরের ভাষা। ও বাবা, আমরা তো সেই কোরআনের ঘরের ছেলে গো, আমরা তো সেই ইসলামের ঘরের ছেলে গো। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, সেই ঘরের ছেলে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআন, সেই ঘরের ছেলে। তাহলে আমাদের ঘরের ছেলেরা মদখোর হবে কেন? আমাদের ঘরের ছেলেরা সুদখোর হবে কেন? লটারিখোর হবে কেন? জুয়াখোর হবে কেন? হ্যাঁ, আজকে দেখেন যত নাজায়েজ হারাম কাজগুলো আমার মুসলমান ছেলেগুলো লেগে আছে, কথা ঠিক কিনা? যত হারাম কাজ।
এ নওজোয়ানেরা, আপনাদেরকে যদি প্রশ্ন করি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি আজকে সার্ভে করে পশ্চিমবঙ্গের মধ্যে মদখোর বেড়ে গেছে, মদখোর বেড়ে যাওয়ার জন্য রোডে রোডে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, মদখোর বেড়ে যাওয়ার জন্য নিশাখোর অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে এসে বিবিকে ঠেঙাচ্ছে, তালাক বেড়ে যাচ্ছে, ডিভোর্স বেড়ে যাচ্ছে। এ যুবকেরা, বুকে হাত দিয়ে বলুন তো দেখি, তামাম পশ্চিমবঙ্গের মধ্যে যদি সার্ভে করা হয়, অনেক তো জাতি আছে, ইহুদি, খ্রিস্টান, জৈন, নাসারা, মুসলমান, কুলি, সাঁওতাল, দুলে, বাগদি, এত জাতির মধ্যে কোন জাতির গুলো মদ করে বেড়ে গেছে? আরে দুলে বাগদিগুলোর কথা বাদ দেন না, ওরা তো আগেও খারাপ ছিল, এখনো খারাপ। মুসলমানের নামটা আসছে না কি গো? এটা লজ্জার কথা না গর্বের কথা? রাগ করবেন না বাপ, অন্যায় হলে করে দেবেন মা। আমি আপনাদের জামাল উদ্দিন ভাই দুটো কোরআন হাদিসের কথা শোনাতে চাই। আল্লাহ কোরআন বলেছেন, কোরআনে জানিয়েছেন, কোরআনের পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর তেরো, লাইন নম্বর নয়, আয়াত নম্বর একশো পঁচাশি, সূরা নম্বর তিন, সূরার নাম সূরা আলে ইমরান। মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, মরতে হবে, মৃত্যুর স্বাদ চাখতে হবে। কাদেরকে চাখতে হবে? এ যুবকেরা, আল্লাহ পাক মানুষকে মৃত্যুর স্বাদ চাখতে হবে কথা বললেন না, আল্লাহ মুসলমানকে মৃত্যুর স্বাদ চাখতে হবে এ কথাও বললেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন কুল্লু নাফসিন, যাদের নফস আছে, যাদের প্রাণ আছে, এ যুবকেরা, পৃথিবীর যত প্রাণী, গরু ছাগল, পশু পাখি, মশা মাছি, এমনকি আসমানের ফারিস্তারা, জমিনের ফারিস্তারা, যাদের প্রাণ আছে, মানুষ সহ প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, এ কথা আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছে। হ্যাঁ গো, কেউ মরবে না এমন লোক আসো নাকি? সবাই তো মরবো। তাহলে মরবো যদি আমরা শিওর মুসলমান, আমরা যদি মরবো কনফার্ম, তাহলে কেন আমাদের এত গরম? কেন মদখোর হচ্ছে? কেন সুদখোর হচ্ছে? হ্যাঁ, এ নওজোয়ানেরা, আলোচনা বোঝার চেষ্টা করুন। আজকেই যদি রিপোর্ট করা হয়, মুখ্যমন্ত্রী যদি একটা রিপোর্ট করে, তারা পশ্চিমবঙ্গের মধ্যে লটারি খোর, জুয়াখোর বেড়ে গেছে, লটারি করে জুয়াখোর বেড়ে যাওয়ার জন্য আজকে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মানুষ আজকে ভিখারি হয়ে যাচ্ছে। দশ টাকায় কোটিপতি হওয়ার স্বপ্ন নিয়ে বহু মানুষ তাদের স্ত্রীর গহনা বিক্রি করে লটারি কাটে, বহু মানুষ তাদের কন্যার গহনা বিক্রি করে লটারি কাটে। একটা মানুষ দিনে ইনকাম করে পাঁচশো টাকা, চারশো টাকা পর্যন্ত লটারি কেটে ফেলে, একশো টাকা রাস্তায় মদ খেয়ে বাড়ি যায়। এমনও কত মানুষ আছে ইনকাম করে কিন্তু বাড়িতে অশান্তি, খেতে পাই না, স্ত্রীকে নিয়ে অশান্তি, বিবিকে নিয়ে অশান্তি, আছে না নেই? ইনকাম করে রাস্তা দিয়ে ফুটিয়ে চলে যায়, লটারি আর মদ। এ নওজোয়ানেরা, আপনার বিবেককে প্রশ্ন করুন, যদি আজকে সাচার কমিটির রিপোর্ট করা হয় তামাম পশ্চিমবঙ্গের মধ্যে এত লটারি খোর বেড়ে গেছে, এই লটারি খোরগুলো কোন জাতের মধ্যে আছে বেশি দেখি তো, কোন জাতের মধ্যে আছে? পশ্চিমবঙ্গে তো অনেক জাতের মানুষ আছে, বৌদ্ধ ধর্মের মানুষ আছে, খ্রিস্টান ধর্মের মানুষ আছে, হিন্দু ধর্মের মানুষ আছে, মুসলমান ধর্মের মানুষ আছে, ইসলাম ধর্মের মানুষ আছে। এ নওজোয়ানেরা, যদি সাচার কমিটির রিপোর্ট করা হয় কোন দলের লোকের নামটা আগিয়ে আসবে বলেন? আমাদের মুসলমানদের না? এ যুবকেরা, আলোচনা বোঝার চেষ্টা করুন। মদ করে তো যদি আমার মুসলমানের ভাইয়ের নামটা আগে আসে, লটারি করেতেও যদি মুসলমান ভাইয়ের নামটা আগে আসে, জুয়া করেতেও যদি মুসলমান ভাইয়ের নামটা আগে আসে, তাহলে পশ্চিম বাংলা নয় ভারতের বড় বড় মিডিয়াগুলো যদি দিন রাত মিডিয়ার সামনে লাইভে বসে বসে বলে গে, এবিপি নিউজ বলে, স্টার আনন্দ যদি বলে, নিউজ এইটিন যদি বলে, সিএনএন যদি বলে, বড় বড় ইউটিউব চ্যানেলগুলো যদি বলে মুসলমান মানে সন্ত্রাস, মুসলমান মানে মাওবাদী, মুসলমান মানে সুদখোর, মুসলমান মানে লটারিখোর, মুসলমান মানে মদখোর। এ যুবকেরা, একটুখানি প্রশ্ন করি আপনাদেরকে, তারা কি খুব বেশি ভুল বলছে? তা তো ঠিকই বলছে গো, তাই এক না হলে একুশ হয়, তারা একটু বাড়িয়ে বলছে, আমি মানছি, কিন্তু আমাদের তো দোষ আছে। কিন্তু আমাদের চরিত্র কেমন হওয়া দরকার ছিল, আমাদের আদর্শটা কেমন হওয়া দরকার ছিল? মিডিয়া বলতে বাধ্য হতো মুসলমান মানে সুপারম্যান, মুসলমান মানে আদর্শ মানুষ, মুসলমান মানে একটা মহামানব। আমরা যদি ভালো মানুষ হতে চাই, গুড ম্যান হতে চাই, আমাদের সকলকে মুসলমানকে অনুসরণ করা দরকার। এ কথা কোনো মিডিয়া বলে? বলে? আরে ভাই, একটু লাগে আমাদের বিরুদ্ধে, কারণ ওটা ইহুদি চক্রান্ত একটা চলে, একটা ইহুদি চক্রান্ত আছে। ওরা জানে পৃথিবীতে একটাই জাতি, তারা কারুর কাছে মাথা নত করে না, কারুর কাছে মাথা নত করে না, সেটা হলো মুসলমান, ইসলাম ধর্মের মানুষ, মুসলমান জাতি। মুসলমান, আপনি জান চাইবেন জান দিয়ে দেবে, মুসলমান রক্ত চাইবেন রক্ত দিয়ে দেবে, মুসলমান গাড়ি চাইবেন গাড়ি দিয়ে দেবে, মুসলমান বাড়ি চাইবেন বাড়ি দিয়ে দেবে, মুসলমান অর্থ চাইবেন অর্থ দিয়ে দেবে, কিন্তু মুসলমান সার नहीं झुकाएंगे, ईमान का सौदा नहीं करेंगे। মুসলমান কভি ইমান কা সৌদা नहीं করেঙ্গে, কারণ এরা জানে মুসলমান সব দিয়ে দেবে। বন্দুকের গুলিকে এরা ভয় খায় না, বন্দুকের গুলিতে ওরা জান্নাত দেখে। মুসলমানের সব চলে যাবে ঠিক আছে, কিন্তু মুসলমান ইমানটা সৌদা করবে না কারোর কাছে। এই ইমানটা নষ্ট করার একটা বড় পরিকল্পনা চলছে, বড় চক্রান্ত চলছে মুসলমানকে শেষ করার জন্য। আমাকে একজন অমুসলিম এডুকেটেড মানুষ, শিক্ষিত মানুষ, সে আমাকে জিজ্ঞাসা করছে, ভাই তোমাদের ইসলাম ধর্মের তো সব ভালো, একেবারে সব কিছু তো সায়েন্টিস্ট, এই যে তোমরা খাবার আগে হাত ধোও, আজকে বৈজ্ঞানিকরা বলছে করোনার পর থেকে আরো বেশি জোর দিচ্ছে, খাবার আগে হাত ধুয়ে খাও, না হলে জীবাণুগুলো ভাতের সঙ্গে যাবে, শরীরে রোগ দেখা দিবে। আর রসুলুল্লাহ চোদ্দ শত বছর আগে বলেছে খাবার আগে হাত ধুয়ে খাওয়া সুন্নাত। জোরে বলেন। আরে আজকে বৈজ্ঞানিকরা বলছে খাতনা করো, লিঙ্গের সামনের চামড়াটা লিঙ্গ ক্যান্সার হতে পারে। রসুলুল্লাহ চোদ্দ শত বছর আগে বলে দিয়েছে খাতনা করা নবী ইব্রাহিমকে অনুসরণ করে করো, এই খাতনা করা নবী ইব্রাহিমের আমল হবে, আমি রসুলুল্লাহরও আমল হবে। বলেন না সুবহানাল্লাহ। এটা সুন্নাত। আজকে তারা আমাদেরকে দেখে শুরু করেছে। অমুসলিম ভাই আমাকে বলছে, ভাই তোমরা যে প্রস্রাব করে পানি নাও, এটাও সায়েন্টিস্ট, বর্জ্য পদার্থটা লেগে থাকলে, নোংরা থাকলে ওই জায়গায় জীবাণু হবে, ওই জায়গায় চুলকানি হবে, পরিষ্কার করে নেন, পানি দিয়ে ধৌত করে নেন, এটা তো মডার্ন সায়েন্স। আপনাদের ধর্মের তো সব জিনিস ভালো। একটা মানুষ মারা যাবার পরেও তাকে কত সুন্দর মাটি খুঁড়ে তাকে দাফন করা হয়, সবাই মিলে গিয়ে তাকে মাটিতে চাপা দিয়ে আসা হয়, মাটিতে জীবাণুগুলো খেয়ে নেয়, মানুষের পচা গলার দেহটাকে মাটি নষ্ট করে যায়, জীবাণুটা শেষ করে দেয়।
আর আমাদের ধর্মের মানুষগুলোকে আগুনে পোড়ানো হয়, প্রাকৃতিকে যত জীবিত মানুষ, জ্যান্ত মানুষ আমরা আছি, সেই গন্ধটা যায়। এইভাবে যদি বেশি করে মানুষ পোড়ানো হয়, একদিনে যদি একটা এলাকায় এক দেড়শো মানুষ মারা যায়, তাহলে ওই মানুষগুলোকে যদি সব এইভাবে পোড়ানো হয়, তাহলে তো এলাকায় প্রাকৃতিক একটা দূষণ হয়ে যাবে, মানুষের শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, রোগ তো শুরু হয়ে যাবে। এগুলো তো কোনো ধর্মীয় একটা যুক্তিসম্পন্ন কথা হতে পারে না। করোনার সময় এত হাজারে হাজারে মানুষ মারা গেল, কই তাদেরকে তো তাদের ধর্মের নিয়ম অনুযায়ী পোড়ানো হলো না, তাদেরকে মাটি চাপা দেওয়া হলো। কারণ বৈজ্ঞানিকরা বলছে এদেরকে মাটিতে না চাপা দিলে জীবাণুগুলো নষ্ট হবে না। তাহলে ইসলাম তো আজকে নয়, করোনা তো দু হাজার কুড়িতে দেখা দিয়েছিল, কিন্তু আমার রসুলুল্লাহ ইসলাম তো চোদ্দ থেকে পনেরো শত বছর আগে বলে দিয়েছে, বলেন না সুবহান। তো আমার অমুসলিম ভাই বলছে, ভাই তাহলে সব যদি তোমাদের মডার্ন সায়েন্স অনুযায়ী হয়, ইসলাম ধর্ম যদি এত উন্নত হয়, তারপরেও কেন মিডিয়া বিশ্বের প্রত্যেকটা অমুসলিমরা, ইহুদি থেকে শুরু করে বিভিন্ন আরএসএস দল, তারা মুসলমানদের বিরুদ্ধে কেন কথা বলে, ইসলামের বিরুদ্ধে কেন কথা বলে? আমি বললাম, ভাই কখনো দেখেছেন সবজির দোকানে ডাকাতি হয়? আর দেখেছেন আপনারা সবজির দোকানে ডাকাতি হতে? কারণ ডাকাতরা অত বোকা নয় যে সবজির দোকানে দুশো পাঁচশো টাকা ডাকাতি করবে। ওরা ডাকাতি কোথায় করে? কোথায়? সোনার দোকানে না? আরে ডাকাতি করবে তো ওরা সোনার দোকানে ডাকাতি করবে, কারণ ওখানে দু লাখ পাঁচ লাখ পাবে। তো ইহুদি খ্রিস্টানরা তারা জানে যদি এই মুসলমানদেরকে, এরা হলো সোনার দোকান, এরা সোনা, এদেরকে যদি নাবানো যায়, এদেরকে যদি কন্ট্রোলে আনা যায়, পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মের মানুষকে কোনো ব্যাপার নয়। ওদেরকে যদি বলি এই মাইকটা তোমাদের ভগবান, ওরা কালকে লোহা ভগবান বলে পুজো করতে লেগে যাবে। ওদেরকে যদি বলি এই পাখাটা তোমাদের ভগবান, ওরা কালকে ওদের বুদ্ধি শুদ্ধি নেই, এটাকে পাখা ভগবান বলে এইভাবে তেত্রিশ কোটি ভগবান বানিয়ে ফেলেছে। আর মুসলমান কারুর কাছে মাথা নত করে না। আমি অমুসলিম ভাইদের প্রতি সম্মান রেখে, ভালোবাসা রেখে বলছি, আপনারা এডুকেটেড হন, শিক্ষিত হন, মডার্ন সায়েন্সকে বুদ্ধি দিয়ে কাজে লাগান, নিজের বিবেককে প্রশ্ন করুন। ইসলাম সঠিক ধর্ম, সত্য ধর্ম, আমি বলছি না, আমার বাপ বলছি না, আমি দাবি করছি না, ইসলাম সত্য ধর্ম, এটা গুগল ইন্টারনেট বলছে, বড় বড় সায়েন্টিস্টরা, এডুকেটেড মানুষরা বলছে। তাই তো আজকে গোটা পৃথিবী থেকে পার ডে চব্বিশ ঘন্টার মধ্যে সাড়ে আট হাজার করে মানুষ ইসলামের মধ্যে কনভার্ট হচ্ছে। জোরে বলেন না, নারে তাকবীর, নারে তাকবীর। এ নওজোয়ানেরা, এ নবী পাখির পাগলেরা, আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যেটা আলোচনা করলাম, বোঝালাম ইসলাম সত্য, কোরআন সত্য, নবীরা সত্য, ইসলাম ধর্মের প্রত্যেকটা মডার্ন সায়েন্স অনুযায়ী আছে। কিন্তু বলুন তো দেখি, আজকে যদি একটা অমুসলিম মুসলমান হতে আসে, তারা কি প্রথমে কোরআন দেখবে, না প্রথমে হাদিস দেখবে, নাকি আমাদের মতো মুসলমানদেরকে আগে দেখবে? আগে তো আমাদেরকে দেখবে, তারপরে তো কোরআনের কাছে যাবে গো। কথা বুঝেন? এ নওজোয়ানেরা, বিবেকের মাথায় হাতটা দিয়ে চিন্তা করে বলুন তো দেখি, ওই অমুসলিম ভাইরা তারা যদি আমাদের চরিত্রগুলো দেখে, তারা জীবনে কোনোদিন মুসলমান হবে? বলবে তোর থেকে আমার ধর্ম অনেক ভালো, তোর মতন চিটিংবাজ লোক আমাদের ধর্মে নেই। চাচা, চাপাডাঙ্গা বাজারে মুদিখানার দোকানে পাঁচ হাজার টাকা দিনা করেছে, ও আর ওইদিকে পাই দেয়নি, এইদিকে পিয়াসারা চলে যাচ্ছে, যে গেলেই তো ডাকবে, আছে না নেই? এত বড় দাড়ি, মাথায় টুপি, ও আর সেই দিকে পাই দেয়নি, ফোনের নাম্বারকে ব্লক লিস্টে করে দিয়েছে। ভাই, কবরে ধরা পড়তে হবে না? এইরকম চরিত্র আমাদের আছে না নেই? আজকে অমুসলিমরা আমাদেরকে দেখে ঘৃণা করে, ভয় খায়, টেরোরিস্ট বলে। ওরা আর আমাদেরকে জমি জায়গা বিক্রি করতে চায় না, ওরা আমাদেরকে আর ঘর ভাড়া দিতে চায় না। আমাদের ছেলেরা দোকান করবে, ওদের মার্কেটে গিয়ে দোকান চাইলে বলছে না মুসলমানকে দেবো না। রাগ করবেন না বাপ, অন্যায় হলে করে দেবেন বাপ। আমি আপনাদের জামাল উদ্দিন ভাই দুটো কোরআন হাদিসের কথা বাস্তব দিয়ে আপনাদেরকে বুঝিয়ে যায়। এ নওজোয়ানেরা, আগে মুসলমানদের চরিত্রটা তারা দেখবে, মুসলমানের চরিত্র আদর্শটা যদি ভালো হয় তবেই তারা ইসলামের মধ্যে আসবে। এডুকেটেড মানুষগুলো যারা পড়াশোনা করে আসছে তাদের কথা আলাদা, তারা এক্সেপশনাল। কিন্তু আপনার আমার যদি চরিত্রটা দেখে মদখোর, আপনার আমার চরিত্রটা যদি দেখে সুদখোর, জিনাখোর, ব্যভিচারিণী, ওরা কখনোই মুসলিম হবে না, ওরা অমুসলিম রয়ে যাবে, ওরা জাহান্নামের পথে রয়ে যাবে। এ নওজোয়ানেরা, দো জাহানের বাদশাহ আমিন আল্লাহ মদিনা দুলাল নবী আমার আদর্শটা দেখিয়ে ইসলামের কলেমা পড়িয়ে হাজার হাজার মুসলমান করেছিলেন। আর একটু জোরে বলেন, আপনাদের জানা আছে নাকি নবী কোনোদিন কোরআন নিয়ে যে বলেছে?